যোগ সাজস করেই মূলত এই নকল চিনি বাজারে সয়লাব করে দিয়েছেন আপনি।
না না, যোগ জি জি
এক বছর না, কয়েক বছর যাবত এই কাজটি করে যাচ্ছেন। আমাদের ধরতে অনেক সময় লেগেছে, কেউ বলে না, এবং ট্রেনিং প্রাপ্ত। কারণ হচ্ছে যে ইনার ঠিকানাও কেউ বলে না, নামও বলে না কোথা থেকে নিয়েছি, দেয় না, এই রিসিটও দেন না ইনারা।
হ্যাঁ, বলেন বলেন।
কি যন্ত্রণা! ইনিও রিসিপ্ট দেন না, ইনিও যেমন নেন না, ইনিও যার কাছে সাপ্লাই দেন সেই দোকানগুলোতে রিসিপ্ট দেন না। কয়েক বছর লেগেছে আমাদের এটা বের করতে। প্যাকেট নকল করে বাজারে এই নকল চিনি সয়লাব হয়ে যাচ্ছে এবং দামও বেশি নিচ্ছে। এবং ইনারা এই মূল হোতা, ইনি ইনি হচ্ছে সাপ্লায়ার।
না, দোকানদারকে আমরা দিছি, পরে আবার না স্যার,
দু চারটা না, হাজার হাজার দোকানে দিয়েছেন। যে নকল, এটি আপনি জানতেন। কেন জানতেন?
না পরে জানছি
যেহেতু ক্যাশ মেমো দিচ্ছে না, যেহেতু দাম লেখা আছে একশো সত্তর টাকা, যেহেতু চিনি শিল্প কর্পোরেশন থেকে আপনি চিনি কিনতেন, যেহেতু ওই চিনিতে লেখা ছিল একশো চল্লিশ টাকা আর এখানে লেখা আছে একশো সত্তর টাকা, সেহেতু আপনি জেনে শুনে এই কাজ অপকর্মটি করেছেন।
না আমরা
কথা থেকে আমরা বুঝলাম যে ইনি আগে চিনি শিল্প কর্পোরেশন থেকে চিনি কিনতেন, কিনে বিক্রি করতেন, কিন্তু সেখানে লাভের পরিমাণ ছিল কম। কিন্তু এই নকল চিনি বিক্রি করার ফলে তার লাভের পরিমাণটা অনেক বেশি হচ্ছে। যেহেতু নকল, ফলে তারা অনেক দামে, বেশি দামে বিক্রি করতে পারছে। এই সুযোগটা কাজে লাগিয়ে এনার আরেকটা অপরাধ, সেটি হচ্ছে যিনি এনার কাছে সরবরাহ দিয়েছেন তার কোনো পাকা ক্যাশ মেমো এনাকে দেননি বা ইনি নেননি। আবার এই প্রতিষ্ঠান যাদের কাছে সাপ্লাই দিচ্ছেন, যেসব খুচরা ব্যবসায়ীর কাছে, তাদের কাছেও এনারা কোনো পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না। অনেক অপরাধ করেছেন আপনি, মানে কৌশল খাটিয়ে।
এত টাকার দামের জিনিস করছেন,
আপনি জানেন যে এমআরপি কত চিনির?
না
অরিজিনাল
এক কেজি প্যাকেটজাত চিনির এমআরপি কত থাকার কথা?
জি
সরকার নির্ধারণ করে দিয়েছে কত টাকা? একশো চল্লিশ টাকা সর্বোচ্চ।
একশো চল্লিশ,
এমআরপি লেখা থাকবে একশো চল্লিশ, আপনার এখানে লেখা আছে একশো সত্তর টাকা, তিরিশ টাকা বেশি লেখা দেওয়া আছে।
চল্লিশ।
তার মানে এটা নকল চিনি। এই প্যাকেটটা আপনারা নিজেরা তৈরি করে এই লাল চিনি ঢুকে দিয়ে দেখা যাচ্ছে যে বলছেন বাংলা চিনি শিল্প কর্পোরেশন নাম বিক্রি করে দিয়েছেন।
ওই সাবুদ্দিন ভাই আসে নাই
এটা মিথ্যা বিজ্ঞাপন দ্বারা ক্রেতার সাধারণ সাথে প্রতারণা করেছেন, নকল চিনি বিক্রি করেছেন। দুইটি অপরাধ আপনি একসাথে করেছেন। আরেকটি অপরাধ করেছেন, এমআরপির চেয়ে বেশি দাম নিয়েছেন
বেশি দামে, বেশি দামে।
তো অ্যাকচুয়ালি আমরা করি নাই, আমাদের
এবং জেনে শুনে এটি করেছেন। আপনি কেন, আপনাকে আমি এই জোরে কথা বলতেছি, আপনার সাথে তো এরকম কথা বলার কথা ছিল না। আপনার প্রতি আমার বিরূপ এই কারণে যে যেহেতু আপনি যার কাছ থেকে নিচ্ছেন তার নাম ঠিকানা নেই, উনি ক্যাশ মেমো আপনাকে দিচ্ছে না, তাহলে আপনি কেন নিচ্ছেন? যেহেতু এমআরপির চেয়ে বেশি লেখা থাকছে। আমি কিভাবে চিনবো?
না মার্কেটে আইছিলাম তো তাই বললাম।
মার্কেটে তো আমরা গোটা ঢাকা মহানগরে তছনছ করে ঘুরে বেড়াই,
না না, এই কথা আমি কথা বলতেছি স্যার, বলেন আপনি জিজ্ঞেস।
আপনাকে তো আমি কিভাবে চিনে বা লাভ কি হবে আপনার?
না না ঠিক আছে স্যার।
আপনি তো অপরাধ করেছেন, এটা স্বীকার করেন।
প্রতিষ্ঠানের নেই তাহলে আপনি বাইরে যান।
না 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 আমাদের
এই যে নকল প্রোডাক্টটা বিক্রি হলো, কয়েকবার চিঠি দিয়েছে আমাদেরকে। কোথা কে চিঠি দিয়েছেন?
হ্যাঁ
চিনি শিল্প কর্পোরেশনের থেকে আমাদের কাছে ভোক্তা অধিদপ্তরে কয়েকবার কয়েক দফা চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়েছে যে তাদের প্যাকেট নকল করে বাজারে এই নকল চিনি সয়লাব হয়ে যাচ্ছে এবং দামও বেশি নিচ্ছে। এবং এনারা এই মূল হোতা, ইনি ইনি হচ্ছে সাপ্লায়ার।
না স্যার, আমার কথা করে দিচ্ছেন না। আমি আপনার কথা
আপনার কথা আমি যা বলি আপনি হ্যাঁ শুধু না বলেন অথবা হ্যাঁ বলেন, শুধু না বলেন অথবা হ্যাঁ বলেন।
আচ্ছা বলেন।
আপনি ব্যবসা করেন না, মনে করেন আমি গাড়ি চালাই, তাহলে গাড়ি চালানোর ক্ষেত্রে আমার কি লাগবে যেন?
জি, State licence, yeah driving licence.
Driving licence লাগবে। এখন যদি বলি আমি গাড়ি চালাই, আমি জানি না যে ড্রাইভিং লাইসেন্স লাগে, এটা অ্যাকসেপ্টেবল হবে? হবে না। তাহলে আমাকে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার আগে যে নেওয়ার এই গাড়ি আছে তার সাথে আলাপ করতে হবে আমার, যে আমি একটা গাড়ি চালাতে চাচ্ছি, তাহলে এই গাড়ি চালাতে হলে আমার কি কি লাগে।
হ্যাঁ
উনি তখন বলবেন আমাকে যে আসলে ড্রাইভিং লাইসেন্স লাগে, তাই না?
জি
অথবা উনি যদি না জানেন তাহলে অ্যাডভোকেটের কাছে যেতে হবে, যিনি জানেন ওনার কাছে জানতে হবে যে আসলে আমার গাড়ি চালাতে ড্রাইভিং লাইসেন্স লাগে কিনা, কোথা থেকে দেয়, কিভাবে দেয়, পরীক্ষা দিতে হয়, তাহলে কি ধরনের কোশ্চেন আসে, কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, এই বিস্তারিত আমাকে জানতে হবে।
জি জানেন। জি স্যার,
লাইসেন্স পাওয়ার পর তারপর আমি শুরু করবো, তাই না? তা আপনি ব্যবসা করেন, জানতে হবে আপনাকে।
জি
আপনি জানেন না এই কথা বললে মানতাম মানতাম, কিন্তু থামেন, একটু ধৈর্য ধরেন, আপনার কথা আমি মানতাম, কিন্তু এখন মানতে পারছি না এই কারণে যে যেহেতু যেহেতু মনে করেন এই ডাল কোথা থেকে নিয়েছেন?
না জানছি, জানার পরে ফেরত দিছি। জি বলেন। হ্যাঁ, ইয়া থেকে রাজশাহী থেকে আসছে।
রাজশাহী থেকে আসছে, টাকা রিসিপ্ট দিয়েছে দিয়েছে।
অবশ্যই।
এই যে মনে করেন এই যে তেল, এই যে ঠিক আছে, এই যে তেল নিয়েছেন, কোথা থেকে নিয়েছেন?
জি স্যার, হ্যাঁ কোম্পানি থেকে, কোম্পানি দিছে।
রিসিপ্ট দিয়েছে, তাকে টেস্ট করা যাবে, তাই না?
জি জি দিয়েছে। জি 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 হ্যাঁ,
টেস্ট করা যাবে।
এইটার ক্ষেত্রে ব্যতিক্রম হলো কেন?
এটা স্যার এই কারণে যখন হয়েছে তখন আমরা শুনতে পারছি,
চিনির ক্ষেত্রে আপনি
অতি মুনাফা
যখন হয়েছে কেন ভাই, যখন আপনি যখন প্রথমে ওপেনিং নিচ্ছেন
জি
প্রথম দিনই
তখন আপনি রিসিপ্ট নিলেন না কেন?
হ্যাঁ, রিসিপ্ট দেয় নাই সে, আর আমারও অপরাধ আমি নিই নাই, এটা কথা ঠিক
যোগ সাজস করেই মূলত এই নকল চিনি বাজারে সয়লাব করে দিয়েছেন আপনি।
না।
পুরো শহর ছড়াই গেছে।
যদি যোগ সাথে তাহলে স্যার আমি ব্যস্ত, আমি ফেরত দিয়ে দিছি।
ভাই এক বছর না, কয়েক বছর যাবত এই কাজটি করে যাচ্ছেন, আমাদের ধরতে অনেক সময় লেগেছে, কেউ বলে না, এবং ট্রেনিং প্রাপ্ত, কারণ হচ্ছে যে এনার ঠিকানাও কেউ বলে না, নামও বলে না কোথা থেকে নিয়েছি, দেয় না, রিসিটও দেন না এনারা।
ঠিকানা দেয় না তো, ঠিকানা দেয় না।
কি যন্ত্রণা! ইনিও রিসিপ্ট দেন না, ইনিও যেমন নেন না, ইনিও যার কাছে সাপ্লাই দেন সেই দোকানগুলোতে রিসিপ্ট দেন না। কয়েক বছর লেগেছে আমাদের এটা বের করতে যে সাপ্লায়ারকে সাপ্লায়ারকে যোগ সাজস করে। দেখেন স্পষ্ট লেখা আছে কি, বাংলাদেশ প্রস্তুতকারক বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, শিল্প মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান, চিনি শিল্প ভবন তিন, দিলকুশা বাণিজ্যিক এলাকা, মতিঝিল, ঢাকা এক হাজার, বাংলাদেশ।
সাজস
ইমেল নাম্বারও একদম তাদের ইমেল, সবকিছু তাদের। প্যাকেটটা নকল করে নকল চিনি বিক্রি করে দিচ্ছেন, একটি অপরাধ। আরেকটি অপরাধ হচ্ছে এমআরপি সর্বোচ্চ লেখা ছিল একশো চল্লিশ টাকা, সেখানে একশো সত্তর টাকা লেগেছেন, তাহলে আরেকটি অপরাধ, রাইট?
তিন নম্বর রসিদও রাখে নাই উনি।
রিসিটও নেই।
এই জন্য মালটা ফেরত দিয়ে দিচ্ছি স্যার, রসিদ দেয় নাই জন্য।
এত
কয়েক বছর অপরাধ করে এখন বলছেন অপরাধ স্বীকার করেন,
না, আমরা তো মালটা নিয়েছি সে যে
অপরাধটা স্বীকার করেন।
জি স্যার,
কি কি অপরাধ করেছেন বলেন?
সেম প্যাকেট আছে।
এই সেম প্যাকেট নকল করে।
দাম হলো একশো চল্লিশ টাকা শিল্প মাংস,
আচ্ছা আপনি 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 মালিক, এ সামনে আসেন,
বেশি দাম
এটা এটাও কি আপনি চিনি, যে লাল চিনি যেটা, সেই চিনি
সেই চিনি রং মিশিয়ে দিতে পারে।
রং সন্দেহ থাকতে পারে, এটা তো আমরা জানছি না।
না না আপনি বসেন, যান।
তুমি কি প্রতিষ্ঠানের মালিক?
ইনি হচ্ছে মূল মালিক।
আচ্ছা, ওটা সব বলা হয়েছে, একবার বলাই হয়েছে।
আর আপনি এই ব্যবসাটা আপনি পরিচালনা করেন, ওনার উপর ছেড়ে দিয়েছেন।
না, উনি
হ্যাঁ, আমরা আপনি কথা বলবেন না, ওনার সাথে আমরা কথা বলছি।
আমি থাকি না, দুইজনই মনে করেন একটু রোজার সময় তো।
এই এই অপকর্মটা আপনি করেছেন না ম্যানেজার সাহেবকে দিয়ে করাইছেন?
শুনেন স্যার, হচ্ছে কি, আমি না, আমি বলি আপনাকে, আপনি যেটা বলছেন ঠিক আছে, আপনার কথা সবই আমি অ্যাকুরেট মাল না।
না, আগে এটা বলেন, তারপরে অন্য জায়গায় যান। কি ঠিক আছে বলেন তো? কি
আমরা যে সময় শুনছি যে এটা ভিতরে মনে করেন রেট একটা, মাল আর একটা, কথাটা বলছেন, তখনই আমরা ওদেরকে ডেকে ফেরত দিয়ে দিচ্ছি।
এটা কত বছর পর দিয়েছেন?
সর্বশেষ না, এই চিনিটা আমরা আসলে বিক্রি করতাম না।
কত বছর করতেন? আমার কাছে অনেক এভিডেন্স আছে,
না স্যার শুনেন, আমি মতিঝিল থেকে আনতাম, বুঝছেন, ওই সময় আমরা বিক্রি করতাম। পরে অনেক কাস্টমার এটা চাহিদা, বুঝছেন, পরে আমরা এখান থেকে নিছি।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ, নেওয়ার পরে যখনই শুনছি এবার ডিস্টার্ব, ওদের ডাইকে আমি বলছি
তাহলে মতিঝিল থেকে নিতেন, তার মানে আপনি সবকিছু জানেন,
এক কেজির বেশি দেয় না স্যার ওখানে।
আপনি সবকিছু জানেন, জেনে শুনেই অপরাধটা করেছেন।
চাহিদা পেয়েছে তো, চাহিদা পাওয়াতে এখন অল্টারনেট একটা ব্যবস্থা করে নিচ্ছে।
না, মনে করেন কাস্টমার চাইতেছে, বুঝছেন।
হ্যাঁ, কাস্টমার যেহেতু চাচ্ছে, একটা অল্টারনেট ব্যবস্থা করে নিচ্ছেন আপনারা,
পরে আমরা বললাম যে কি ব্যাপার, দেখি একটু আইনা দু চারটা এই চিনি এমন কোনো দোকান নাই যে নাই।
রাইট, আপনি এটা সত্য কথা বলেছেন।
তার পিছনে আপনারাই জড়িত।
হ্যাঁ না
আপনি তো সাপ্লায়ার, বস বস থেকে বস্তা আপনি সাপ্লাই দিচ্ছেন প্রত্যেক দোকানে, এবং অনেক তথ্য আমার কাছে আছে,
তাই তো আপনার দোকানে দোকানে তো আছে, এটা তো আমরা জানবো না।
শুনেন, আমরা কিছু মাল আনছি, আনার পরে দু চারটা দোকানদারকে আমরা দিছি, পরে আবার না স্যার,
দু চারটা না, হাজার হাজার দোকানে দিয়েছেন।
আমরা তদন্ত করছি ছয় মাস ধরে,
ওরা এখানে বুঝছেন আইসা বিক্রি করে যায়।
তাহলে আপনি এই যে শুনেন, নিয়ে আসেন ওনাকে, নিয়ে আসেন, ওনাকে সহ নিয়ে আসবেন, তাহলে এনার নামে আইনগত যে ব্যবস্থা আছে সেটি ব্যবস্থা হবে।
উনি আসতো আসতো আসছে, পালাই, এইটা তো কথা, পালাই গেছে। ব্যবস্থা
আর আপনার অপরাধটা কোথায় বলি?
ঠিক আছে স্যার, আমাদের অপরাধ হলো আমরা নিয়ে বিক্রি করছি, এটাই আমাদের।
আপনার
হ্যাঁ জি
এটি না, এটি এই যে ওটি যে নকল, এটি আপনি জানতেন।
রসিদ রাখেনি,
কেন জানতেন?
না
যেহেতু ক্যাশ মেমো দিচ্ছে না, যেহেতু দাম লেখা আছে একশো সত্তর টাকা, যেহেতু চিনি শিল্প কর্পোরেশন থেকে আপনি চিনি কিনতেন, যেহেতু ওই চিনিতে লেখা ছিল একশো চল্লিশ টাকা আর এখানে লেখা আছে একশো সত্তর টাকা, সেহেতু আপনি জেনে শুনে এই কাজ অপকর্মটি করেছেন।
পরে জানছি।
না, আমরা কিন্তু বেশি বিক্রি করি না স্যার।
সেটা এখন বললে বিশ্বাসযোগ্য হবে না, এখানে দেখাই
আপনি মেমো দেখেন
মেমো দেন না তো, আপনিও মেমো দেন না, আপনিও মেমো নেননি, মেমো দেন না।
না, মেমো দিছি,
অনেকের জবানবন্দি আমার মোবাইল ফোনে রেকর্ড করা আছে, অনেকের আছে, কাউকে আপনি মেমো দেন না, উনিও দেননি, আপনি
না না, উনি আমাদেরকে দেয়নি,
উনি দেয় না, কিন্তু আমরা দিই, আমরা হ্যাঁ দিই না।
নেননি, আপনি কারোর কাছে মেমো দেন না, দেন না। আমার কাছে অনেকের রেকর্ড জবানবন্দি আছে, আপনি শুনতে চান?
না, আপনি যেটা বলেন এটাই ঠিক আছে, কারণ হলো আপনি প্রমাণ ছাড়া কথা বলেন না।
বলি না, এই যে আমার কাছে লিখিত আছে, লিখিত আছে,
না না ঠিক আছে,
এটা একটা দোকানের
এর নাম না বলি, উনি আবার অন্যান্য মাল সাপ্লাই বন্ধ করে দিবে, বুঝেছেন?
না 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 স্যার, ওরকম কোনো ব্যাপার না। জি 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 না, হইতে পারে, আপনি যেটা বলছেন ভুল না, কিন্তু আমরা মেমো ছাড়া বিক্রি করি না।
হ্যাঁ, অনেক আছে, একটা না। তাহলে এখন থেকে কি করবেন বলেন? এটা দেখা চেনার উপায় দুইটি। নাম্বার ওয়ান, বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশনের প্যাকেট যদি বাজারে পান তাহলে দেখবেন যে লেখা আছে একশো চল্লিশ টাকা এমআরপি, কিন্তু এনারা লিখেছেন একশো সত্তর টাকা।
দাম
এক প্রথম কথা এটি, চিনি শিল্প কর্পোরেশন একশো চল্লিশের বেশি কখনো ভুল করেও লিখবেন না। এনারা যখন লিখেছেন বেশি তখন বোঝা যাবে যে এটা আসলে তাদের নয়।
নিজস্ব।
এবং এটা গুণগত মান নিয়েও তো আমাদের সন্দেহ থাকতে সন্দেহ থাকতে পারে।
মান নিয়ে সমস্যা আছে, অনেক সময় সাদা চিনিকে রং মিশিয়ে লাল করে
দ্রুত যাই
চিনির ব্যাপারে চিনির ব্যাপারে হয়েছে কি, আমরা আগে মতিঝিল থেকে নিয়ে আসতাম, বুঝছেন?
চিনির ব্যাপারে
মতিঝিল থেকে আনতাম একশো আটত্রিশ টাকা।
চিনি চিনি শিল্প কর্পোরেশন থেকে লাভ কম হতো সেখানে।
জি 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 আমরা চল্লিশ টাকা আমরা বিক্রি করতাম, বুঝছেন? মাঝখানে যখন পাওয়া যায় না, এক কেজির বেশি দেয় না, তখন অনেক চাহিদা কাস্টমারের, কাস্টমার বলে লাল চিনি নেয়। তা আমরা বললাম সবাই যখন বিক্রি করতেছে দেখি আমরা কটা মাল রাখি। হ্যাঁ, এইভাবে যে অভিযান, এটার ব্যাপার আমরা জানি না। অভিযান যে যে মালের হয় ওই মাল আমরা উঠে রাজি না দোকানে, হ্যাঁ কেন ইয়া দিব, হ্যাঁ বুঝছেন, এই হলো ব্যাপার।
মেমো নাকি দেন নাই?
পরে জানার পরে আমরা ওদেরকে ডেকে আমরা বলছি সমস্যা আছে, আপনি এই মালটা ফেরত নিয়ে যান।
কত বছর ধরে এই চিনি বিক্রি করেছেন?
আমরা না এই রোজার মাসে রাখছি, এর আগে কিন্তু আমরা এই চিনিটা ওইখান থেকে নিয়ে আসে বিক্রি করতাম, কিন্তু এখন পাওয়া যায় না, এক কেজির বেশি দেয়।
মানে হাজার মাস
তাহলে অপরাধ স্বীকার করেন,
যে আমরা এখন তো হয়ে গেছে, এখন তো করার কিছু না।
হয়ে গেছে নয়, করেছেন।
করেছেন?
আচ্ছা স্যার করেছি
কেন করেছেন? যেহেতু রিসিপ্ট নেননি, তার মানে হচ্ছে আপনি ইচ্ছাকৃতভাবে করেছেন।
না, হ্যাঁ এটা এটা রিসিট আমরা না নিয়ে অনেক বড় ভুল করছি, এই জন্য আমরা ওদেরকে ডাইকা আমি বলছি এখনই সরাব।
হ্যাঁ,
হ্যাঁ জি স্যার,
আচ্ছা, এখন আইনে যেটি বলা হয়েছে যে কয়েক ধারায় অপরাধ আপনি করেছেন।
জি স্যার
একটা হচ্ছে চুয়াল্লিশ ধারা মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতা সাধারণ সাথে প্রতারণা, মানে আসল চিনি বলে বিক্রি করতেছে নকল চিনি। তাহলে পঞ্চাশ ধারায় বলা হয়েছে আরেকটি অপরাধ, যে নকল চিনি নকল চিনি বিক্রি করা অপরাধ। মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতার সাধারণ সাথে প্রতারণা করেছেন, এটা একটি অপরাধ। এমআরপি ছিল একশো চল্লিশ টাকা, আপনি একশো সত্তর টাকা লিখে দিয়েছেন এখানে, এটা আরেকটি অপরাধ। ক্যাশ মেমো নেননি এবং ক্যাশ মেমো দেননি,
আমরা লিখিনি স্যার,
আমরা লিখলাম,
আপনি তো সহযোগিতা করছেন এই অপকর্মে।
ও আচ্ছা
আপনি ক্যাশ মেমো নেননি, আবার বিক্রির সময় ক্যাশ মেমো দিচ্ছেন না, এটি আরেকটি অপরাধ। পঁয়তাল্লিশ ধারায়
স্যার আমি ক্যাশ মেমো দিছি স্যার, কারণ ওরা দেয় নাই।
আমরা ক্যাশ মেমো
দেননি, দেননি। আমার কাছে জবানবন্দি দিয়েছে, তারা ক্যাশ মেমো দেয় না।
আচ্ছা আচ্ছা ভয় করছে স্যার, কিন্তু আমরা দিছি।
ওরা ভয়ে বলছে আমরা রিসিট ছাড়া বিক্রি করি না,
শত শত দোকানে এরকম ঘটনা ঘটেছে এবং এই চিনিটা সয়লাব হয়ে গেছে।
আমরা রিসিট ছাড়া মাল বেচি না আমরা, কারণ আমাদের
আপনাকে শুনেন, একটি শর্ত, শর্তে আমরা জরিমানাটা কমিয়ে দিব যদি আপনি আমাদের সাথে এই এগ্রিমেন্ট দেন আমাদের কাছে যে এই প্রতিষ্ঠানকে আপনি ধরিয়ে দিবেন, দিতে আমাদেরকে সহযোগিতা করবেন।
থাক জি স্যার, জি জি অবশ্যই অবশ্যই দেখ জি
হান্ড্রেড
যারা প্রস্তুত করছেন,
জি
আমাদের একটা নাম্বার দিয়ে
প্যাকিং করছেন, তাদেরকে যদি আমাদের হাত আমাদেরকে ধরিয়ে দিতে সহযোগিতা করেন, সেক্ষেত্রে আমরা আপনার জরিমানাটা একটু কম করে দিতে পারি।
জি স্যার ধরাই দিব অবশ্যই,
আবারও ধরে দেবো।
লিখিত দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ দিয়ে দিব।
আপনি লেখা শুরু করেন আপনার প্যাডে।
ঠিক আছে, দেখো তো
আচ্ছা, আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন আর কমিটমেন্টটা দেন। চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের পক্ষ থেকে আমাদের মহাপরিচালক মহোদয় বারবার বেশ কয়েকবার চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে যে তাদের চিনি প্যাকেট, যেমন এই যে প্যাকেটটা, সেম প্যাকেট, এইরকমই প্যাকেট বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশনের, এই প্যাকেটটা নকল করে কিছু অসাধু ব্যবসায়ী বাজারে এই চিনি, লাল চিনি ছেড়ে দিয়েছে এবং এমআরপি ছিল হচ্ছে একশো চল্লিশ টাকা সরকার নির্ধারণ করা, কিন্তু এই চিনির প্যাকেটে এমআরপি লেখা আছে একশো সত্তর টাকা, তিরিশ টাকা করে বেশি নিচ্ছে। এবং এই লাল চিনির একটা আলাদা চাহিদা রয়েছে, সাদা চিনির চেয়ে লাল চিনি একটু গুণগত মান ভালো, এটি সবাই বিশ্বাস করেন, এই কারণে লাল চিনি সবাই কিনতে চান। আর এই সুযোগটাই মূলত এনারা কাজে লাগিয়েছেন একদম জেনে শুনে, এটি অজানা নয়। কারণ ইনি ইনার কথা থেকে আমরা বুঝলাম যে ইনি আগে চিনি শিল্প কর্পোরেশন থেকে চিনি কিনতেন, কিনে বিক্রি করতেন, কিন্তু সেখানে লাভের পরিমাণ ছিল কম। কিন্তু এই নকল চিনি বিক্রি করার ফলে তার লাভের পরিমাণটা অনেক বেশি হচ্ছে। যেহেতু নকল, ফলে তারা অনেক দামে, বেশি দামে বিক্রি করতে পারছে। এই সুযোগটা কাজে লাগিয়ে এনার আরেকটা অপরাধ, সেটি হচ্ছে যিনি এনার কাছে সরবরাহ দিয়েছেন তার কোনো পাকা ক্যাশ মেমো এনাকে দেননি বা ইনি নেননি। আবার এই প্রতিষ্ঠান যাদের কাছে সাপ্লাই দিচ্ছেন, যেসব খুচরা ব্যবসায়ীর কাছে, তাদের কাছেও এনারা কোনো পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না। এটি অনেকদিন যাবত আমরা অনুসন্ধান করছি। অবশেষে একজনকে আমরা ধরলাম যিনি অনেক বছর যাবত এই ব্যবসাটা করে যাচ্ছেন, যেখানে যেমনটি পাচ্ছেন সেখানেই ওনারা এই সাপ্লাইগুলো দিয়ে দিচ্ছেন।
কতদিন ধরে এই ব্যবসাটা হচ্ছে? সাপ্লাই কি ওনারাই দিচ্ছেন আর আরো কয়েকজন থাকেন?
হ্যাঁ, এরকম এলাকা ভিত্তিক কিছু এজেন্ট আছে, যেমন এই মোহাম্মদপুর গোটা এলাকায় ইনি সাপ্লাই দিচ্ছেন। টাউন হল মার্কেটে যাবেন, দেখবেন এই চিনি পাওয়া যাচ্ছে, কিন্তু ঠিকানা বলতে চান না, খালি বলেন যে দেওয়া যায়, কে দেওয়া যায় এই তথ্য ওনারা জানাতে চান না। তাদেরকে আমরা নমিনাল একটা জরিমানা করে বলে যে তথ্য দিবেন, কিন্তু তারা তথ্য অ্যাকচুয়ালি আমাদেরকে দেয় না। কিন্তু অবশেষে একজন ভদ্রলোক, যিনি আসলে ভদ্রলোক, এক কথাই বলে দিয়েছেন যে এই এনার কাছ থেকে নিয়েছেন, বস্তাকে বস্তা উনি সাপ্লাই দেন।
স্যার, কিছুদিন আগেও তো কর্পোরেশনে অভিযান পরিচালনা করা হয়েছিল, তার প্রেক্ষিতে তো এখন পর্যন্ত সংশোধন হয়নি।
না, সেটা এই চিনি বিষয়ে অভিযান ছিল না, সেটা অন্য ইস্যুতে ছিল। চিনি যে নকল চিনি উনি সাপ্লাই দেন সেটি আমাদের নলেজের বাইরে ছিল। অবশেষে এটি উনি আজকে সত্য কথাও বললেন যে যার কাছে কিনেন উনিও এই ক্যাশ মেমো দেন না, ইনিও ক্যাশ মেমো দেন না, নকল চিনি উনি জেনে শুনে বিক্রি করেছেন।
তাহলে কি এইভাবে কি বন্ধ করা যাবে মনে হয়?
এখন এই যে আমি তথ্য চাচ্ছি আপনাদের মাধ্যমে, আমি সকল দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো যে এই যে নকল চিনি, শুধু নকল চিনি না, যে কোনো নকল প্রোডাক্ট যেখানে তৈরি হচ্ছে, আমাদের একটা হটলাইন নাম্বার রয়েছে ওয়ান সিক্স ওয়ান ওয়ান, অথবা আমাদের ইমেল নাম্বার রয়েছে, আমাদের মোবাইল ফোন নাম্বার রয়েছে W W W dot D N C R P dot com. এখানে ওয়েবসাইটে ঢুকলে আমাদের অনেক সবার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আছে। এই নাম্বারগুলো তে ফোন দিয়ে আমাদের তথ্য দিয়ে হেল্প করলে আমরা এই নকল প্রতিরোধে কার্যকর ভূমিকা নিতে পারবো।
এটা কি আখের চিনি নাকি এই?